ওপার বাংলায় শান্তির বার্তা দিতে এপার বাংলায় প্রতিবাদে east bengal সমর্থকদের মৌন মিছিল। মঙ্গলবার সকালে দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ভবনের সামনে থেকে শুরু হয় শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন দুর্গাপুর east bengal ফ্যান ক্লাবের প্রায় 100 জন সমর্থক। Bangladesh এর সংখ্যালঘুদের সুরক্ষিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবিও জানিয়ে বার্তা দিলেন east bengal সমর্থকরা।
সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই একই সময় একই দিনে এই প্রতিবাদটা করছে, যাতে আমাদের প্রতিবাদ ঠিক বলবো না, মানে এটা আমাদের যাতে মানে আমাদের সংখ্যালঘু যে মানুষজন আছে তারা যাতে সুরক্ষিত থাকে, এবং এই অ্যাপিলটা নিয়ে east bengal club বিভিন্ন শহরে প্রতিবাদ করছে।
আমরা অ্যাপিল করতে পারি, আমরা সমবেতভাবে প্রার্থনা করতে পারি যাতে সুস্থ থাকুক, কোনো হানাহানি যাতে না হয়, এটাই দরকার। আজকের দিনে শান্তির বার্তাটা খুব ভীষণভাবে দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.